ওর ঘাঁটের থেকে একটা মেশিন বার করে করার পরে আমার বুকে ঠেকিয়ে বলছে যে আওসান তোকে মারার জন্য আমার কুড়ি লাখ টাকার সুপারিশ দিয়েছে তোকে চলে না আমি মেরে দেবো আমি তখন ওকে বলি যে আমার মেরে দিয়ে তুই যদি বলো হতে পারিস কুড়ি লাখ টাকা দিয়ে তাহলে হ কাদের নে কাদের নেতৃত্বে আবার শওকাত মোল্লার নেতৃত্বে মোল্লার নেতৃত্বে আওসান করিয়েছে মেনলি ব্যাপার হলো এই যে ভাঙর এক নম্বর ব্লকে আপনারা বারংবার আমাকে দেখেন ভাঙর এক নম্বর ব্লকটা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গিয়েছে ওরা ভাবছে যে এই নলমুড়িয়া রাহুল বলে একজন আসে আইসেপ করতে যে একে দমাতে পারলে দমে যাবে কিন্তু ও জানে না যে রাহুলের মতো রাহুলের মতো অনেক রাহুল এই এক নম্বর বলে একে জন্ম নিয়েছে ওই সৌকাতমালা বলো আওসান সেটা জানে না প্রশাসন নীরব মানে নীরবভাবে ভূমি দেখছে প্রশাসনের কিছু করার নেই প্রশাসনের একটা অংশ বা একটা প্রশাসনের একটা বড়ো একটা অংশ এই সব যারা তৃণমূলের তৃণমূলের যারা এইসব পা চাটার নেতা যারা এইসব শয়তানি নেতা বা নোংরা বাজ নেতা তাদের হয়ে কাজ করছে তাদের সঙ্গে মিশে আছে সেই কারণে প্রশাসনের এই তো একটা কথা প্রশাসন কলকাতা পুলিশ বোম্বাই পুলিশ বলে দিল্লি পুলিশ বলে সব থেকে আমরা তো মনে করি পশ্চিমবাংলায় বসবাস করি আমরা তো মনে করি কলকাতা পুলিশের মতো টপ পুলিশ হতেই পারে না কালকে বলে নয় কিছুদিন ধরে রাত্রে করে আমার কাছে আহসান আমাদের এখানে যে তৃণমূল নেতা এক নম্বরের তার সঙ্গে ঘোরে বড়ালি বাড়ি বাবলু বলে তারই মোস্তান রাইট হ্যান্ড বলে চলে যা বলে তাই করে এখন কিছুদিন ধরে আমার কাছে রাত্রে ফোন করে করার পরে বলে যে ভাই একটু দেখা করতে হবে দেখা করতে হবে রাত্রে দেখা করতে হবে আমি বললাম ভাই তুমি একটা পার্টি করো আমি একটা পার্টি করি তোমার সঙ্গে রাত্রে দেখা করবো না যদি দেখা করার দিন দিনের বেলা আমার সঙ্গে দেখা করো কালকে হঠাৎ আমি কারখানায় আছি ও আমার কাছে ফোন করে বলছি ভাই একটু দেখা করা যাবে আমি বলি ঠিক আছে এসো দিনের বেলা তা তুমি আসবে এসো বিবিরাটি একটা চায়ের দোকান মান্নান বলে আমাদের পার্টির একটা ছেলে তার দোকানে ডাকলাম তা ডাকার পরে আমি সেখানে গেলাম গিয়ে কথা ওখানে যাওয়ার পরে গিয়ে দেখি নেই এবার ওর দোকানে চাটা খাওয়ার পরে দেখি বাবলু বলে ছেলেটা আসলো আসার পরে এখন সে কথাবার্তা হলো হওয়ার পরে কিছুক্ষণ পরে একটা যখন বেজে যায় বাজার পরে আমি ফের রিটার্ন কারখানায় আসতে থাকি কারণ না দিনের বেলা দুপুর একটা এবারে কালকে শনিবার ছিল আমি কোন্টাকে কাজ করি আমার কারিগরদের পেমেন্ট করতে হবে বলে আমি কারখানায় ফিরে আসছি এমনও এমনও তো অবস্থায় ও বলছে বলে তুই কোথায় যাবি আমি বলি ওই পর্যন্ত যাবো কারখানা পর্যন্ত তা বলছে তাহলে একটা কাজ কর আমার বাইকে চল আমি ভাবলাম কোনো ব্যাপার নেয় কথাবার্তা হলো এই হলো আমি তোমার বাইকে উঠে অবকাশের সামনে একটা গ্যারেজ আছে সেখানে আমার বাইকটা সার্ভিসে দেওয়া ছিলো ওখানটা যখন ওর বাইক থেকে নামি ও তখন পিছন থেকে হাত ধরে ওর ঘাঁটির থেকে একটা মেশিন বার করে করার পরে আমার বুকে ঠেকিয়ে বলছে যে আওসান তোকে মারার জন্য আমার কুড়ি লাখ টাকার সুপারিশ দিয়েছে তোকে না আমি মেরে দেব আমি তখন ওকে বলি যে আমার মেরে দিয়ে তুই যদি বলো হতে পারিস কুড়ি লাখ টাকা দিয়ে তাহলে হওয়ার ও তখন গাড়িটা গাড়িতে মেশিনটা গুঁজে নিয়ে আমার মোবাইলটা ছিল পকেটে ও আমার হাটটা বের দিয়ে মোবাইলটা নিয়ে কোনো রকম বাইকটা নিয়ে পালাই আমি ওখানে আমার বাইকটা ছিল বলে তো ওখানে তাওড়া করতাম আমি তবুও হেঁকেছি তারপরে ফোন করলাম করার পরে বারংবার ও ফোনটা তুলছে না আমি তখন থানায় জানালাম থানায় জানানোর পরে থানায় একটা কথা দিল যে রাত্রে না হলে কালকে সকালে তোমার ফোনটা পৌঁছে দেবো আজকে ভাইজান আসলো কিছুক্ষণ আগে ফোনটা আমার থানার তৎপরতা দেখিয়ে থানা উদ্ধার করে আমার হাতে মোবাইলটা দিয়ে গেছে দিনের বেলা দুষ্কৃতীদের দাবা ভাঙড়ে তাহলে প্রশাসন কি করছে প্রশাসন নীরব মানে নীরবভাবে ভূমি দেখছে প্রশাসনের কিছু করার নেই প্রশাসনের একটা অংশ বা একটা প্রশাসনের একটা বড় একটা অংশ এই সব যারা তৃণমূলের তৃণমূলের যারা এইসব পা চাটার নেতা যারা এইসব শয়তানি নেতা বা নোংরাবাজ নেতা তাদের ওই কাজ করছে তাদের সঙ্গে মিশে আছে সেই কারণে প্রশাসনের না তো একটা কথা প্রশাসন কলকাতা পুলিশ বোম্বাই পুলিশ বলে দিল্লি পুলিশ বলে সব থেকে আমরা তো মনে করি পশ্চিমবাংলায় বসবাস করি আমরা তো মনে করি কলকাতা পুলিশের মতো টপ পুলিশ হতেই পারে না ওরা মনে করলে এক ঘন্টায় একটা কেস এক ঘন্টায় সলভ করে দেবে আর এত একটা মোবাইলের কেস ওদেরকে ওদের কাছে হিসাব মতো ওদের লজ্জা প্রশাসনের লজ্জা যে একটা ফোন উদ্ধার করতে গিয়ে আমার প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা টাইম লাগিয়ে দিয়েছে দু মিনিটের কাজ এটা দু মিনিট যদি অন্য কোনো প্রশাসন হতোই আমার তো নাই যে কলকাতা পুলিশের প্রশাসন আছে কিছু প্রশাসন বাদ দিয়ে ব্যালেন্স যা আছে শাসক দলের এত চাঁটা ছেড়েছে ভালো করে জিপটা দেখলে মনে হবে যে প্লেন হয়ে গেছে জিপের মধ্যে আর কিছু নেই তারপরে ভাঙড় থানার কিছু অংশের প্রশাসন যে তৎপরতা দেখিয়ে ঘন্টা পরে উদ্ধার করে দিয়েছে সেই সেই প্রশাসনকে বলবো এই যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আরো হবে না আপনার যদি আরো যদি তৎপরতা দেখান নেতৃত্বে আবার শহকাত মল্লার নেতৃত্বে শওকাত মোল্লার নেতৃত্বে আহসান করিয়েছে মেনলি ব্যাপার হলো এই যে ভাঙর এক নম্বর বলেকে আপনারা বারং আমাকে দেখেন ভাঙড় এক নম্বর ব্লকটা এমন একটা জায়গায় আজকে পৌঁছে গিয়েছে ওরা ভাবছে যে এই নলমুড়িয়া রাহুল বলে একজন আসে আইসে করতে যে একে দমাতে পারলে দমে যাবে কিন্তু ও জানে না যে রাহুলের মতো রাহুলের মতো অনেক রাহুল এই এক নম্বর ব্লককে জন্ম নিয়েছে ওই শহকাতমালা বলো আসান সেটা জানে না ওই জন্য বারংবার আমার পিছনে এটা নয় এর আগে থেকে অনেকবার টার্গেট করেছে অনেকবার ভিডিও দেখে শুরু করে প্রচুর জায়গায় মার থেকে শুরু করে অনেক কিছু করেছে কিডন্যাপ পর্যন্ত করেছে আহসান ভিডিও ভিডিও থেকে আমাকে তুলে করতে পারে টাকা কুড়ি লক্ষ টাকা দিয়ে ওকে দিতে পারে সুপারি দিতে পারে একটা এক্সাম্পল দিই যদি আমাদের তৃণমূলের একটা আমাদের রিসেন্টলি সপ্তাহ আগে আমাদের আইএসএফ এর একটা ছেলে শুধু বল খেলা মাঠে খেলা খেলাধেছে আওসান এসে আশি হাজার টাকা দিতে প্রাইজ মানিও বলে দেয় পনেরো হাজার কুড়ি হাজার প্রাইজ মানি সেখানে আশি হাজার টাকা কেয়া দিচ্ছে কারণ এই সেই ছেলেটা একদিন আমাদের আইএসএফ করেছে তার নামও বলে দিচ্ছি মাসুম বলে বয়ালি বাড়ি ছেলেটার শুধু একদিন একদিন আইসেপের হয়ে ঘুরেছিল তাকে দিয়েছে আশি হাজার টাকা তাহলে এতটুকুই ভাবেন যে আমাদের মতো নেতৃত্ব কুড়ি লাখ ও যে কথাটা বলছে কুড়ি লাখ টাকা দেবে বাস্তব কথা এটা আর যে ওই কারখানা ওখানটা অশোকা কারখানা যখন সিসিটিভি ক্যামেরা আছে আমি প্রশাসনকে বলেছিলাম ওকে আমি যখন ফোন করি বা প্রশাসন ফোন করে মোবাইল নিয়ে আমি একটা কথা প্রশাসনকে বলেছিলাম স্যার ওই যদি আমি যদি মোবাইলটা আমার ওখান থেকে গায়ে যায় আমার যদি সেরকমই মানে ওর কোনো রকম যে আমি ওকে ফাঁসানোর পরিকল্পনা থাকতো তাহলে আমি ওখানে মাঠটারকে খালের মধ্যে পড়ে থেকে আমি বলতে পারতাম যে স্যার আমার এরকম এরকম করলো আমার যেটা হয়েছে অরিজিনাল আপনি আসেন এসে ক্যামেরায় দেখেন ক্যামেরায় দেখে সব কিছু আমার মতে বলে একটা সাইপুল বলে গ্যারেজ মালিক ছিল আর ক্যামেরাটা ছিল বলে না তো ও আমাকে কালকে অবশ্যই যা হোক একটা ক্ষতি করতো মোবাইলের ওপর এসে পৌঁছত তখন কি কথা তখন ওখানে চায়ের দোকানে যখন বসে কথা হয় ও তখন আমাকে ওপেন বললো আমি ছিলাম মান্নান ছিল আমরা অনেকজন ছিল চায়ের দোকানে বলছে তোর নলমুড়ের কারুর ক্ষমতা নেই তোর বিরুদ্ধে লড়াই করার ওই তোদের নলমুড়ে ঝান্ডা আমি খুলেছি ভাইজেনের আপনার দেখেছিলেন ভাইজান ব্যানার টেনা সব ছেড়ার সব ওই ছেড়েছে ওখানে বসে কথা হলো তারপরে ওখানে বললো আমার ওখানে আরও আট দশজন ছিল পুরুফ হিসেবে আমি থানা যদি চাই পুরুফ হিসেবে দেখে দেবো সবাইকে বললো তো বল তোর এখানে বসে আমি মেরে দিতে পারি ক্ষমতা এরকম ক্ষমতা আমি রাখি এইভাবে পর্যন্ত আমার সাথে কথা আমি জানি আর কিভাবে যেরকম থানায় মানা গেল ওর সঙ্গে আমার ইয়ার কীভাবে কিভাবে এমনি কথা হয় কিন্তু ওইভাবে কালকে সিরিয়াসলি ওরকম আমার সঙ্গে করবে আমি ভেবে উঠে পারি অভিযোগ কালকে আমি থানায় গিয়েছিলাম থানায় যাওয়ার পরে রাকেশবাবু আমাকে বললো তুমি লিখিত কমপ্লেন আমি লিখিত কমপ্লেন দিতে গেলাম দেওয়ার পরে একটা নতুন বোনায় এসআই ঢুকেছে সে দেখি বিশাল মেজাজ হারাচ্ছে থানার মধ্যে আমি কোনো রকম ওখান থেকে বাড়ি এসে আমি বাবুর জিজ্ঞেস করলি কী ব্যাপার তুমি বাড়ি আসলে আমি বলি স্যার আমার মোবাইল গেছে আজকে পাঁচ ঘন্টা হয়ে গেছে আবার আজ এসেছি আপনার একটা এই এস আই নতুন হয় ঢুকছে মনে হয় না আমার এই আমার উপরে মুড লেচ্ছে আমি থানায় আর আসবো না আমি ওই বাবলু যে বাইক আমার কেড়েছে এই মোবাইল যে কেড়েছে ও বাইক এলে ঘোরে আমি তার বাইক কেড়ে নেবো যদি থানা আমার বাড়ি যায় আমি কিন্তু থানার পুলিশ গাড়ি কিন্তু ধরিয়ে দেবো তখন না যেন আমার ওপরে ওই অত খেলে হয় আমার যখন মোবাইল বার করতে পারো না ও বাইক বাইকলে ঘরে বাইক কেড়ে এলে আমি কিন্তু আমি বাড়ি রেখে দেবো তোমার যদি পুলিশ গাড়ি আমার বাড়ি যায় আমি কিন্তু পুলিশ গাড়ি ধরিয়ে দেবো এতটুকু আমার কথা হলো দেখলাম আজকে সকালবেলা মোবাইল থানা উদ্ধার করে আমার হাতে দিল এতটুকুই আমি কোনো আতঙ্ক নেই আতঙ্ক কিসের একমাত্র যদি এখানে আইসেপটা করছে আমি কারুর ভয় করি না একমাত্র উপরালা ছাড়া কারুর ভয় করি না না দিনের বেলা যদি মাথায় বন্দুক ঠেকে এবং দুষ্কৃতী যদি বলতে পারে যে কুড়ি লক্ষের টাকা কুড়ি লক্ষ টাকার জন্য আপনাকে মারতে এসেছি তাহলে সাধারণ মানুষের তো আতঙ্কে থাকার কথা না সাধারণ একটা এক্সাম্পল সাধারণ মানুষের আতঙ্ক হওয়ার কিছুই নেই ওদের শুধু ভয় ওটা ভয়ই দেখাচ্ছিল আদৌ অন্য কিছু না যদি সেরকম না হতো আমরা দুটো ব্যক্তি ছিলাম ওখানে আমার যদি এক্সাম্পল বলছি ওখানে যদি আমার কি কোনো ক্ষতিও করতো কিছু করার ছিল না এমন একটা জায়গা ছিল তারপরেও করলো না কেন তারপরেও করলো না ভয়তে করিনি আমাকে ভয় দেখানোর চেষ্টা করেছিলো মারার নয় ওটা ভয় দেখানোর চেষ্টা করেছিল ওই যে মুখে যে ধুমকিটা দিয়েছে আওসান কুড়ি লক্ষ টাকা দিয়েছে এটা বাস্তব অতি বাস্তব কথা আওসান মানে পাগলা হয়ে গেছে পুরো পাগলা হয়ে গেছে যে কাকে মারলে কাকে কী করলে এক নম্বর পুরো মানে ভালোভাবে উদ্ধার করবো আর টিএমসি মানে ফুলফিল করবো ও পাগলা হয়ে এখন ঘুরে বেড়াচ্ছে ওই বাবলু বলেছে ছেলেটা ও ভয়তে কালকে কোনো ক্ষতি করতে না মোবাইলটা নিয়ে পারে একটা ছোট্ট ব্যাপার আমি কাল থেকে বুঝতে পারছি না ওখানে ছিল ও যদি আমার যদি ওখানে দুটো মারতো বা কিছু করতো অন্য ব্যাপার ছিল ও মোবাইলটা কেন কেড়ে নিয়ে পালিয়েছে আমি বুঝতে পারিনি একটাই আমার মাথায় গেছে যে আজকে আমার নদী ভাই যেন আমার আসবে আমার নেতৃত্বে প্রোগ্রামটা হচ্ছে আমার এই ফোনটা এমন একটা ব্যাপার জানান তো এখন আমার ফোনটা হলো পার্সেনার জন্য ফোনেই সব কিছু হয় আমি ফোনে লোকজন আসবে সেই সবগুলো আমি করতে পারিনি তাই জন্য অনেক বুথ আমার হয়েছে যেখানে আসতে পারিনি হয়তো আমি ভেবে ভাবছি যে এই কারণেও হতে পারে ফোনটা আমার নিয়ে নেওয়ার ব্যাপার